নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়কে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আজকে আমরা যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে কাকের ডাক। আপনারা অনেকেই জানেন যে কাকের ডাক একটা অশুভ, কিন্তু কাকের ডাক এই অশুভত্বর মধ্যে দিয়েও একটা শুভত্ব কিন্তু বয়ে আনতে পারে। কাকের ডাক এবং কাকের কিছু গতি প্রকৃতি এবং কাক কি করছে, কখন করছে, কি অবস্থায় করছে, এইগুলোর ওপর ভিত্তি করে কিন্তু অর্থ লাভও ইন্ডিকেট করে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে আপনাকে পুরোটাই দেখতে হবে, তবেই কিন্তু আপনারা জানতে পারবেন কাকের ঠিক কোন জিনিস করতে দেখলে আপনারা বুঝবেন যে আপনাদের জীবনে অর্থ লাভ হতে চলেছে। কাক মানেই অশুভ, এটা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে এই ধারণাটা আছে, কিন্তু কাক সব সময় অশুভ নয়। কাককে হিন্দু ধর্মে শুভ মনে করা হয় না, এটা ঠিক। কাকের যে কাক আর ডাক, এটা অশুভ ইঙ্গিত দেয়, এটাও অনেকের বিশ্বাস, তবে এটাও মনে করা হয় কাকের ডাক খারাপ কিছু ইঙ্গিত করে। তাই বাড়িতে কাক এলে, বারান্দায় কাক বসলে অনেকের মনেই একটা কু ডাক কিন্তু <coughs> চলে আসে। কিন্তু কাকের ডাক ছাড়া সকাল হয়েছে কিনা যেমন বোঝা যায় না, তেমন আমাদের চারপাশে সচরাচর যেসব পাখি দেখা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে কাক। প্রত্যেক দিন বাড়ির কার্নিশ কিংবা ছাদে কাকে দেখা পাওয়া যায়। আবার কখনো কখনো বাড়ির বারান্দা বা জানালায় কাকও এসে বসে। গাছের ডালে সব সময়ই কাকের দেখা কিন্তু পাওয়া যায় যায়। তবে এই কখনো কাকের দলবলকে দেখা যায়, আবার কখনো কখনো একলা কাকেরও দেখা যায়। এটা আপনারা হয়তো একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো অবশ্যই আজকের ভিডিওটির দ্বারা আপনারা জানতে পারবেন জ্যোতিষশাস্ত্র মতে কাকের কিছু লক্ষণ রয়েছে যেটা আমাদের জীবনের জন্য অত্যন্ত শুভ, আবার কিছু লক্ষণ রয়েছে যেটা অত্যন্ত ভালো। শুভ অশুভর মধ্যে দিয়েই কিন্তু জিনিসটা চলবে। তবে শনিদেবের বাহন হচ্ছে কাক। শনিবার বাড়িতে যদি কাক আসে তাকে তাড়াবেন না, শনিবার সকালে কাককে খাবার খেতে দিন, এটা অত্যন্ত ভালো, এতে শনিদেব তুষ্ট হবেন। সকালে বাড়ির বারান্দায় জোরে জোরে কাক ডাকলে বাড়িতে অতিথি সমাগম হয়। হিন্দু ধর্মে কাককে যমরাজের দূত বলা হয়, আর ঠিক সেই কারণে সেই কারণে দেখবেন কারো মৃত্যু হলে কাক এসে পিণ্ড খেয়ে গেলে মনে করা হয় যে বিদেহী আত্মা ওই খাবার গ্রহণ করেছে। দুপুরে বাড়ির উত্তর দিকে বসে যদি কাক ডাকে সেটা শুভ বলে মনে করা হয়। পূর্ব দিকে বসে ডাকলেও সেটা অত্যন্ত শুভ। তবে বাইরে বেরোনোর আগে যদি দেখেন বাড়ির জানালায় বসে কাক ডাকছে, তাহলে যে কাজের জন্য বাইরে যাচ্ছেন তা অত্যন্ত ভালো। একদল কাক এসে যদি বাড়ির বারান্দায় ডাকে তাহলে তা শুভ নয়, কোনো খারাপ কিছু ইঙ্গিত করে। বাড়ির দক্ষিণ দিকে যদি কোথাও বসে কাক ডাকছে সেটা অশুভ। তবে এটা ঠিক, কাককে আপনি জল খেতে দেখছেন সেটা কিন্তু ভালো। কাককে জল খেতে দেখলে বুঝবেন আপনার কিন্তু হঠাৎ করে কোনো অর্থ লাভ হতে চলেছে। খাবার নিয়ে কাককে উড়ে যেতে দেখছেন সেটাও কিন্তু অত্যন্ত শুভ। তো এইরকমই কাক মানেই খারাপ নয়, কাকের অনেক কিছু বিষয় আছে যেগুলো আমাদের বুঝতে হবে, জানতে হবে, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো কোনটা শুভ কোনটা অশুভ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কিছু জানতে পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।